মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 10 অধ্যায় 1 থেকে 9 পদ। জেরুসালেম ছেড়ে যিশু এবার চলে এলেন জুদিয়া প্রদেশের যর্দন নদীর ওপারে। বহু লোক এসে আবার তার চারপাশে ভিড় করতে লাগল, আর তিনিও আবার তার অভ্যাস মতো তাদের উপদেশ দিতে লাগলেন। একসময় কয়েকজন ফরিসি তার কাছে এসে তাকে যাচাই করবার জন্য জিজ্ঞেস করলেন, বিধান অনুসারে মানুষ তার স্ত্রীকে ত্যাগ করতে পারে কিনা? উত্তরে যিশু বললেন, এই বিষয়ে মোশি আপনাদের কি নির্দেশ দিয়ে গেছে? তারা উত্তর দিলেন, মোশি তো অনুমতি দিয়ে গেছেন যে মানুষ ত্যাগপত্র লিখে তার স্ত্রীকে ত্যাগ করতে পারে। যিশু তখন বললেন, আপনাদের হৃদয় পাষাণ ছিল বলেই তিনি এই নির্দেশ লিখে গেছেন। কিন্তু আদিতে সেই সৃষ্টির সময় ঈশ্বর মানুষকে পুরুষ ও নারী করে সৃষ্টি করেছিলেন। সেই জন্যেই মানুষ তার পিতা মাতাকে ছেড়ে নিজের স্ত্রীর সঙ্গে মিলিত হবে এবং তারা দুজনেই এক দেহ হয়ে উঠবে। কাজেই তারা আর দুজন নয়, তারা এক দেহ। তাই বলছি, স্বয়ং ঈশ্বর যা যুক্ত করেছেন, মানুষ যেন তা কখনো বিচ্ছিন্ন না করেন। প্রভুর বাণী।